কথা হচ্ছে গা, আমি সকালে ঘুমাইছিলাম, এখন তুমি যে আমার এখানে উঠে জোর করে নিয়ে এসছো, আমি এটা মোবাইলেও দেখতে পারতাম।
মানে
আরে কোথা বুঝলাম।
এরা কারা? থেকে আসে এরা? না।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna.
তো এখন বাজে সকাল 7টা অ্যান্ড অনেক ঠান্ডা পড়ছে। তো এখন আমরা যাচ্ছি মেট্রো রেলের কাছে। এখান থেকে হচ্ছে মেট্রো রেল যেখান থেকে ওঠে, জায়গার নাম জানি না সঠিক, তো সেখান থেকে উঠে দিয়াবাড়ি পর্যন্ত যাব। So let's see.
ভাই রে ভাই, এ কি সিরিয়াল! এত মানুষের পিছে যায় দাঁড়ানো লাগবো। দেখি কত মানুষ।
তো গাইজ, এতক্ষণ আপনারা দেখলেন যে মেট্রো রেল উদ্বোধনের দ্বিতীয় দিন আজকে শুক্রবার, তো কি পরিমাণ সিরিয়াল পড়ছে। তো এতক্ষণ ধরে আপনারা যেটা দেখলেন টোটালটা ছিল সিরিয়াল। সবাই মেট্রো রেলে ওঠার জন্য খুবই আগ্রহী আছে, কারণ
বাংলাদেশে এই প্রথম মেট্রো রেল উদ্ভাবন হচ্ছে, অনেক মানুষের মনে অনেক কৌতূহল। তো দেখা যাক। এর মধ্যে চোখের পলকে একবার আমরা ভাড়া এবং নিয়মাবলীগুলো একটু দেখে নিই।
Rest in peace to my security. Rest in peace to my security. Rest in peace to my security.
এটা হচ্ছে টিকিট কাটার সময়, অ্যান্ড এখানে আমার অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হয়, সেগুলো নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যেমন অনেকগুলো নোট আছে বাংলাদেশে, যে নোটগুলো এই মেশিনটা নেয় না, সেটার একটা লিস্ট দেওয়া আছে ওর সামনে যে এই নোটগুলা এখানে মানে এই মেশিনটা গ্রান্ট করে না। আদারওয়াইজ আমি যখন টিকিটটা কাটতে যাই ঠিক তখনই হচ্ছে মেশিনটা ডিস্টার্ব দেয় অ্যান্ড সেটা সার্ভার বিজি দেখায়। তো কিছুক্ষণ সময় লাগে ঠিক হওয়ার জন্য, ঠিক করার পরে টিকিট কাটি। তো টিকিট কাটার সময় এখানে অনেকগুলো নোট অ্যাকসেপ্ট করে না, পরে একটা চার্ট দেখায় যে এই নোটগুলো অ্যাকসেপ্ট হবে না। তো আমি জিজ্ঞেস করলাম এটার কারণ কি, এগুলো সব তো বাংলাদেশি কারেন্সি। তো বলতেছে এটা আসলে ডলারের অভ্যস্ত তো এই মেশিনটা, যে কারণে হচ্ছে কিছু টাকা আর কি গ্রান্ট করতে পারে না। সেই প্রবলেমটার সম্মুখীন হই। দেন টাকা চেঞ্জ করে টিকিটটা কাটি। অ্যান্ড যদি কেউ যান কখনোই 1000 বা 500 টাকা নোট নিয়ে যাবেন না, অবশ্যই খুচরা টাকা নিয়ে যাবেন, কারণ এটা চেঞ্জ দিতে পারবে না। সো এখানে একটা সমস্যার সম্মুখীন হতে হয় আমাকে। অ্যান্ড তারপরে টিকিট কেটে আমরা ট্রেনে উঠি। সো মেট্রো রেলে ওঠার আগে বা মেট্রো রেলে উঠতে যাওয়ার আগে এই জিনিসগুলো অবশ্যই একটু মাথায় রাখার চেষ্টা করবেন সবাই।
Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I am playing by your rules. Everything look better with a view. Why you always in the mood? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool. Baby, I ain't playing by your rules. Everything look better with a view. I could never get attached. When I start to feel unattached, somehow I was in a feeling bad. Baby, I am not your dad. It's not all you want from me. I just want your company. Girls obvious, elephant in the room. We about to be done, I'm so confused. You're starting it, now I'm in a mood. Now we arguing in my bedroom. We play games of love to avoid it.
Wait wait wait, wait, এটা কি হলো? এত ব্যস্ত কেন এরা? মেট্রোতে তো ওয়াশরুম নাই ভাই, এত তাড়াহুড়া করে কই যাইতেছে? সবাই তো উঠবে।
তো অবশেষে আমরা মেট্রো রেলে উঠলাম এন্ড এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রথম উদ্ভাবন হওয়া মেট্রো রেল এন্ড এটা হচ্ছে এটার ভিউ। আমরা এটার ভিউটা দেখি।
শেষ হলো অ্যান্ড এই হচ্ছে আমাদের রাস্তার ভিউ। এতক্ষণ আমরা এখান থেকে আসলাম অ্যান্ড ব্যাকগ্রাউন্ডের রেলটা দেখি। তো এখন আমরা মেট্রো রেলের জার্নির অনুভূতিটা জানবো। প্রথমে চলে যাচ্ছে আমার ফুপির কাছ থেকে, এই মেট্রো রেলের জার্নির অনুভূতি কি আপনার?
প্রথমেই বলতে হয় ওয়াও বাংলাদেশ, কারণ জার্নিটা অনেক স্মুথলি আমরা আসছি, কোনো রকম ঝাঁকি নাই, কোনো রকম ক্লান্তি নাই। প্রতিটা স্টেশন আমরা কাভার করতেছি 3 মিনিট পর পর। খুব খুব খুবই মানে আমরা আনন্দিত।
আচ্ছা, এবার চলে যাই মামুনির কাছে। মামুনি, তোমার অনুভূতি কি?
আমি তো হুররে বাংলাদেশ, আমার বাংলাদেশ এত প্রোগ্রেস করছে যা অকল্পনীয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে কাজের উদ্যম, তার যে সবকিছু মিলায় আমরা খুবই খুশি, খুবই আনন্দিত, এই আর কি।
Thank you.
So এই ছিল আমাদের মেট্রো রেল যাত্রা অ্যান্ড এরপর আর কোনো শ্যুট নেওয়া হয়নি, তাই কোনো ভিডিও দিতে পারলাম না। আর এই মেট্রো রেলটা এতটা স্মুথ অ্যান্ড হাই টেকনোলজি ছিল, দেখেন আমার পিছনে একটি ফোনে ভিডিও চলতেছে অ্যান্ড সেটা জাস্ট জানলার পাশে রাখা, কিন্তু ফোনটা 1 ইঞ্চি এক সুতাও নড়তেছে না। সো এই থেকে বোঝা যায় এটা কতটা হাইটেক। সো আমি মনে করি এটা বাংলাদেশের কাছে অনেক বড় একটা পাওয়া। আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। ধন্যবাদ সবাইকে।
Lit. Roll up to the party, roll up, roll up.